আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, আশা করি সবাই ঠিকঠাক দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ, কারণ এটা আসলে আমাদের জন্য একটা বিশেষ আনন্দের মুহূর্ত। কীরকম আনন্দের আমি তোমাদেরকে একটু বলি। সেটা হচ্ছে যে দেখো, সত্য বলতে কোনো দ্বিধা নাই, আমরা একটা শব্দ প্রায় ব্যবহার করি না, তোমরা বলে থাকো যে এডটেক, হ্যাঁ, তো টেক বেসড এডুকেশন যে ব্র্যান্ডগুলো বা ইনস্টিটিউটগুলো বা অর্গানাইজেশনগুলো, what ever you সে, তাদেরকে মূলত বলে হচ্ছে edtech. So how much tech is enough to call somebody as edtech, that's a question. তো ধরো যে আমরা যদি কি করে ফেসবুকে লাইভ ক্লাস নিই, অর্থাৎ আমাদের একটা সিক্রেট গ্রুপ আছে বা একটা ক্লোজড গ্রুপ আছে স্টুডেন্টদের, সেখানে আমরা লাইভ ক্লাস নিয়ে আমরা নিজেদেরকে দাবি করছি হচ্ছে যে আমরা edtech. Do you actually think we should be called as edtech? I don't think so. এবং এটা আসলেই করা উচিত না, এটা এডটেক হয় না। সো বুঝতেই পারছো যে আমরা এতদিন আসলে আরও শিশু ভার্সনে ছিলাম বলতে পারো। সেটা হচ্ছে কিভাবে আমাদের ক্লাসগুলো হতো, আমাদের একটা প্রাইভেট টেলিগ্রাম চ্যানেল ছিল, সিকিউরড টেলিগ্রাম একটা গ্রুপ ছিল, যেখানে স্টুডেন্টরা আলোচনা করতো, আর চ্যানেলে হচ্ছে আমাদের ক্লাসের কন্টেন্টগুলো দেওয়া হতো। অর্থাৎ ধরো যে ক্লাসের পরে যে রেকর্ডেড ভিডিও বা অ্যানোটেটেড পিডিএফ বা আর কোনো কন্টেন্ট যদি আমরা দিতে চাই তাহলে আমরা টেলিগ্রাম চ্যানেলে দিতাম। তো এখন ব্যাপারটা হচ্ছে কি, এতে অনেক সমস্যা ছিল, আবার বেশ কিছু সুবিধাও ছিল। প্রত্যেকটা জিনিসেরই একটা সুবিধা সমস্যা অনেক কিছু থাকে আর কি। সো রাইট now আমরা এখন সেই মুহূর্তটাতে দাঁড়িয়ে আছি <clears throat> যে মুহূর্তটা অনেক চেরিশড, বাংলায় কি বলে, অনেক আকাঙ্ক্ষিত, বহুল আকাঙ্ক্ষিত একটা মুহূর্ত, যে সময় আমরা আরেক ধাপ সামনে এগিয়ে যাব। আমরা জানি না যে আমাদেরকে এখনও এডটেক পর্যায়ে বলা যায় কিনা, হয়তো বা না, নিজস্ব অ্যাপ নেই, হবে কোনো এক সময়। তবে আজকে আমরা ওয়েব অ্যাপের যুগে পা রাখলাম বলতে পারো আর কি। That might seem very small to somebody, but এটা আমাদের জন্য অনেক বড় একটা অর্জন। আমাকে দেখে বোঝা যাচ্ছে কিনা জানি না, আমি গত 2 রাত প্রায় ঘুমাই নাই। সো আজকে তোমাদের সামনে ওই জিনিসটাই নিয়ে আসলাম যে এখন থেকে তোমরা <clears throat> আমাদের যারা স্টুডেন্টরা আছো তারা আমাদের নতুন কোর্সগুলোতে যখন ক্লাস করবা তখন দেখবা যে তোমার আলাদা করে গুগল মিটের দরকার নাই, আলাদা করে তেমন কোনো কিছুরই দরকার নাই, টেলিগ্রাম অমুক তমুক কিচ্ছু না, জাস্ট অন্যান্য প্ল্যাটফর্মে, I mean যারা অনেক বেশি ফ্লারিশড, যারা অনেক বেশি ইস্টাবলিশড, তাদের ক্ষেত্রে যেরকম করো যে ওয়েবসাইটে যে তুমি কোর্স কিনে সরাসরি তোমার ড্যাশবোর্ডে চলে যেতে পারো, আমাদেরও আলহামদুলিল্লাহ ওইরকমই একটা জিনিস দাঁড়িয়েছে। সো এখনও পরিপূর্ণভাবে পরিপক্ক হয়নি, আরও একটু কাজ বাকি আছে, but that is good to go. So আর আমাদের যে কোর্সগুলো এখন এনরোল করা যাবে সেটা হচ্ছে যে এসএসসি এবং এইচএসসি এন্ড গেম, অর্থাৎ SSC 26 end game, HSC 26 end game, ওগুলোটা মোটামুটি রেডি আর কি। <clears throat> বাকি যে একাডেমিক স্টুডেন্টরা আছো তারা এখন প্লিজ আগ্রহবশত কোনো কোর্সে এনরোল করতে চাইও না, হবে না আর কি। সো আমি আজকে মূলত কথা বলবো, এখন দেখিয়ে দিচ্ছি যে যারা আমাদের এসএসসি 26 এবং এইচএসসি 26-এর স্টুডেন্টরা আছো তারা কিভাবে তোমাদের কোর্সগুলো কিনবা, কারণ তোমরা আমাদেরকে প্রচুর ইনবক্স করতেছো আলহামদুলিল্লাহ যে কোর্স কেনার জন্য। আমরা তোমাদেরকে অপেক্ষা করাচ্ছি যে এখন না, এখন না, কেন এখন না, right now you'll get to know. So প্রথমে কি করতে হবে, সহজ জিনিস, জাস্ট গুগল সার্চ দিবা মনন লেখে, MONON অথবা Monon Academy হোয়াটসোএভার, যে কোনো পিসি থেকেই দিতে পারো, কাজ হবে ইনশাল্লাহ। এই যে Monon Academy চলে আসছে, কামিং সুন পেজ। সো আসলে কামিং সুনের কিছু নাই, we have already come here. Jabir Ibne Hayyan জানতে চাইছো ভাইয়া এসএসসি 27, ও চলে এসছে আলহামদুলিল্লাহ। জাবির ইবনে হাইয়ান জানতে চাইছো ভাইয়া এসএসসি 27 কোর্স আছে কোনো? হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই আছে রাইট now. তবে তোমরা কিনতে চেও না এখন, এখন ওয়েবসাইটের মাধ্যমে কিনতে চেও না, জাস্ট আমাদেরকে দুইটা দিন সময় দাও আর কি, ঠিক আছে? ওকে, সো প্রথমে আমি এই যে গুগল সার্চ দিয়ে আমাদের মনন একাডেমির ওয়েবসাইটে চলে গেলাম। আমরা একটু স্ক্রিনটা ইচ্ছা করে ডার্ক করে রাখছি যেন তোমরা সব দেখতে পারো, বেশ হাই কন্ট্রাস্ট ইয়া তো সাইট তো মানে পেজ তো, এই কারণে আর কি। সো এখানে কিছু ভালো ভালো কথাবার্তা লেখা আছে, তোমরা নিচের দিকে যেয়ে দেখতে দেখতে পারো। এগুলো তেমন কাজের কোনো জিনিস না, মানে আসল কাজের জিনিস কোথায় সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা একটু কমেন্টে জানাও তোমরা যদি এই ভদ্রলোকটাকে চিনে থাকো, ঠিক আছে, যে ওর নাম কি, পৃথিবী বিখ্যাত একজন মানুষ। এটা আমাদের মিরপুর অফলাইনের ক্যাম্পাস। আর এখানে আমরা স্টুডেন্ট সংখ্যাটা খুবই কম লিখেছি, কারণ হচ্ছে আমাদের শুধু অনলাইন স্টুডেন্ট সংখ্যা লেখা হয়েছে, অফলাইনটাকে কানেক্ট করা হয়নি। আর প্রিভিয়াস চিন্তা করলে তো আলহামদুলিল্লাহ আরও অনেক বেশি। সো এইটা কি ছবি দিছো ইয়াসিন, তুমি এটা কি করলা, আমার মানিজ্য ধ্বংস করে দিছো, এটা কি? ওকে, সো আমাদের কমিউনিটি মেম্বারদের সংখ্যা আরও অনেক বেশি, এখানে কম লেখা হয়েছে। যদি ফেসবুক, ইউটিউব এগুলো সব অ্যাড আপ করি আর কি, যোগাযোগ করি। সো এইটা একটা ভালো পার্ট, এটা চাইলে তোমরা দেখতে পারো ভর্তির আগে যে আমাদের স্টুডেন্টরা যারা বর্তমানে আছে তারা আমাদের সম্পর্কে কি কি বলে। এই যে ডানে বামে গেলে আরও অনেকগুলা পাওয়া যায়, আমি জানি না কেমনে এই স্মার্ট বোর্ড বলে হচ্ছে না, তোমার পিসিতে হবে আর কি, দেখবা। এই যে এখানে আর কি অনেকগুলো রিভিউ আছে, বেশ বড় বড় রচনা, এবং স্টুডেন্টদের কাউকে পুশ করে নেওয়া হয় নাই আলহামদুলিল্লাহ। ওদেরকে জাস্ট একবার বলেছিলাম গ্রুপে, যদি তোমরা কেউ চাও রিভিউ দিতে পারো, আর অনেকে দিয়েছে, আমরাই বরং আপলোড করার সুযোগ পাইনি। সো এই আর কি, তোমরা দেখে নিতে পারো। আচ্ছা, সো এইগুলো আমরা কেউ না ভাই, এগুলো বিদেশি লোকজন, এই ছবি এডিট করতে হবে। আচ্ছা, তারপরে হচ্ছে এই তো আমরা একেবারে উপরে চলে যাই, যদি আসল জিনিস যেখানে সবাই যেটার জন্য অপেক্ষা করছো হয়তোবা, যে আমি কোর্স কিনবো কিভাবে, সরাসরি ওয়েবসাইটে যাওয়ার পরে কোর্সে ক্লিক করবা and you'll get all the courses that you need. এই যে আমাদের যা কিছু আছে সব এখানে মোটামুটি সাজানো আছে, এক এক করে তোমার দেখে চুজ করে নিতে হবে। সো তোমার যদি এতগুলা কোর্স, এই যে সেকেন্ড পেজেও আছে, যদি এতগুলা কোর্সের মধ্যে হারিয়ে যাও তাহলে কি করতে হবে জানো? তাহলে একটা মজার কাজ করতে হবে। সেই কাজটা কি? সেটা হচ্ছে তুমি এখানে চাইলে এই যে দেখো HSC end game click করতে পারো অথবা এসএসসি এন্ড গেম ক্লিক করতে পারো, তোমার একবারে শর্টকাটে নিয়ে চলে যাবে। এইচএসসি এন্ড গেমে যদি ক্লিক করি তাহলে এই যে কী কী কোর্স আছে আমাদের, কেমিস্ট্রি এন্ড গেম আছে, ফিজিক্স আছে, ম্যাথ আছে, আর হচ্ছে বায়োলজি আছে, ঠিক আছে? চারটা আলাদা কিন্তু। এখন কেউ যদি চায় যে ভাই আমি তো সবগুলো কোর্স একসাথে কিনবো, তাহলে কিন্তু ইন্ডিভিজুয়ালি যাওয়ার দরকার নেই, তুমি সিম্পলি এইচএসসিতে ক্লিক করো, তুমি পেয়ে যাবা, পেয়ে যাবা। এখানে একটু দেখো কোথায় আছে, কোথায় আছে আমরা একটু দেখি। ওর বাবা মেলা কিছু। এমনি নর্মালি কোনো ক্যাটাগরি ইয়া ছাড়াই প্রথমেই দেখাচ্ছিল, সেটা যদি আমরা চলে যাই, ও সরি আমি এন্ড গেমে এখনও ক্লিক করে রাখছি। এই যে মানে এই যে HSC 26 end game full course, okay. আর এখানে তোমরা দেখে ভয় পাও না যে ভাই সুমন হোসেন মানে কি, তোমাদের সুমন ভাইয়া যে আমাদের ওয়েব ডেভেলপার, ভুলক্রমে ওর নাম রয়ে গেছে। আমি তো বলেছি আরও অনেক এডিট বাকি আছে আর কি, but this is good to go এই আর কি। আর কোর্স কীভাবে কিনতে হবে, ধরো তুমি এখন এসএসসি 26-এর একটা স্টুডেন্ট, সো তোমার জন্য এইটা, এই যে SSC 26 end game full course 5 course bundle, মানে একসাথে 5টা কোর্স দেওয়া হয়েছে। সো আমি যদি এটাতে ক্লিক করি, let's go দেয়ার, এই যে দেখো চলে আসছে। এখানে একটু ডিটেল লেখা আছে যে কি কি পড়াবে, কয়টা ক্লাস পাবা, অমুক তমুক হাবিজুবি সব আছে আর কি এখানে, ওকে, সব আছে। তারপরে চলো কিনতে গেলে এখানে অ্যাড টু কার্ট যখনই যাবা তখন তোমার কাছে user name, email address, password অমুক তমুক চাইবে, অর্থাৎ তোমার ওয়েবসাইটে রেজিস্ট্রেশনের একটা ব্যবস্থা। সো এটা করার পরে তারপরে বাকিটা তোমরা জানো যে ভাই কীভাবে কোর্স কিনতে হয়, ওটা আর আমার দেখায় দেওয়ার কিছু নাই। So that was our website. এখানে কিছু মজার জিনিস আসবে কোনো এক সময় ইনশাল্লাহ, অল্প সময়ের মধ্যে। এই যে ব্লগ পার্টটাতে, এটাতে এখনও কিছু নাই, কিন্তু ইনশাল্লাহ আমরা এখানে বিভিন্ন সুন্দর সুন্দর লেখা অ্যাড করবো আর কি। শিক্ষা এবং শিক্ষা জীবন সম্পর্কে, স্টুডেন্টদের কিভাবে কি করা উচিত, বিভিন্ন হিস্টোরিক ইভেন্টও থাকতে পারে। হ্যাঁ, তোমরা জানো না হয়তো বা অনেকে জানতে পারে যে পড়ালেখা রিলেটেড কিন্তু অনেক মজার মজার এক্সপেরিমেন্ট আছে। সো সেই এক্সপেরিমেন্টগুলো নিয়ে আমি কথা বলতে চাই। আগে একসময় অফলাইনে এসব নিয়ে অনেক মোটিভেশনাল কথাবার্তা বলতাম, অনেক বছর বলা হয় না আর কি। ওকে, সো আর আমাদের সম্পর্কে চাইলে কেউ দেখতে পারো, তোমরা তো জানোই আমরা কারা, তারপরেও আর কি। আর এখানে এখন ভাইয়াদের সম্পর্কে তোমরা হালকা পাতলা দেখতে পারবা আর কি, বেশি একটা ডিটেল দেওয়া হয় নাই। এই যে তোমাদের ভাইয়ারা, কত সুন্দর লাগছে না জিনিসটা, আমার কাছে তো বেশ সুন্দর লাগতেছে। তোমরা তারপরেও যদি কেউ চাও যে আমাদের আরও কীভাবে ইমপ্রুভমেন্টে আনা যায়, বা কোনো ছোটোখাটো পরামর্শ যদি দিতে চাও, বড়সড় পরামর্শ যদি দিতে চাও, প্লিজ welcome, আমরা সাদরে আমন্ত্রণ জানাবো। ওকে, সো এই আমি কই, আয় হায়, আমি সাব, এটা কিছু হইল?
ভাই, আপনার স্লিম ভার্সন
মানে আমার স্লিম ভার্সন। তোমাদের সুমিত ছবি দিছে, নাম লিখে রাখছে আরিফ হক ফেলুদা। এটা কিছু হইল রে ভাই, মান ইজ্জত ধ্বংস করে দিলা। আচ্ছা, আমি যদি সুমিতের মতো একটু মেধাবী হইতাম, ফিজিক্সে এত ভালো হইতাম, তাহলে আরো ভালো লাগতো যে আমার নাম রেখে ওর ছবিটা দিয়ে দিছে। আচ্ছা, এই যে তোমাদের সুমিত ভাইয়া, ও হচ্ছে খুবই ভালো ফিজিক্স পারে, দুর্দান্ত, নাইমের খুব পছন্দের। সো ও হচ্ছে আমাদের লঞ্চিংয়ে ছিল না, সো তোমরা যারা দেখো নাই তারা এখন দেখে নিতে পারো। আর এই যে তো আমাদের বস মেহেদি, তোমাদের রবিন ভাইয়া, আমার কেমিস্ট্রির কলিজা। সো এই যে তোমাদের চেনা পরিচিত ভাইয়ারা। সো এই তো, এইটা আমাদের ছিল ওয়েবসাইট লঞ্চিং নিয়ে কথাবার্তা। তোমাদের আর কারো কোনো প্রশ্ন আছে কিনা একটু দেখে নেই। কারো কোনো, ভাইয়া আমরা কি কম্বো কোর্স পাবো ডিসকাউন্টে? হ্যাঁ অবশ্যই, আরে কি বলো পাগল রিয়াদ, কম্বো কোর্স মানে ফুল বান্ডেল, যেটা মানে ফুল কোর্স একসাথে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি একসাথে, ওটাতে তো বিশাল বড় ডিসকাউন্ট দেওয়া হয়েছে। ওই যে মাত্র 4000 টাকা মনে হয় এসএসসি 26-এর এন্ড গেম, আর এইচএসসি 26 এন্ড গেম হচ্ছে মাত্র 4600 টাকা, মানে আনবিলিভেবল প্রাইস। লাইক তোমার হয়তো বা 4, 5, 6 মাসও পড়া লাগতে পারে। So why not, why not. আচ্ছা, কিন্তু জাহিন সাদিকের কমেন্টটা আমি ভাই এখনও বুঝতেছি না যে জ্ঞানের সাথে মাথার চুলের কি সম্পর্ক। আচ্ছা, আর আমি এই মুহূর্তে আরেকটা ঘোষণাও দিয়ে ফেলতে চাই, সেটা হচ্ছে যে আমি অলরেডি আজকে সকালে যারা আমার রাসায়নিক ফেলুদা আইডিতে দেখেছো সেখানে তো বলেছি, তারপর আবারও বলে দিচ্ছি, এই বছর এসএসসি 26 এন্ড গেম এবং এইচএসসি 26 এন্ড গেমের যারা স্টুডেন্টরা আছো, যদি তুমি মাদ্রাসার স্টুডেন্ট হয়ে থাকো, যে কোনো মাদ্রাসার, সারা বাংলাদেশের যে কোনো মাদ্রাসার, তাহলে তোমার জন্য এই কোর্সের অ্যাক্সেস থাকছে ফুল ফ্রি। আলহামদুলিল্লাহ, we are very proud and we are feeling very lucky যে এতটুকু আমরা করতে পেরেছি। এটা কেন করছি এটা নিয়ে অনেকে জানতে চাচ্ছ, অনেকে বলছো যে এটা বৈষম্য। এটা আসলে বৈষম্য না, এটা কোনোভাবে বৈষম্য না, এটা খুবই ইনসাফের একটা কাজ। এবং এটা কেন করছি আমি এটা নিয়ে আলাদা একটা সেপারেট ভিডিও বানাইতে চাই, ঠিক আছে? সো সেই ভিডিওতে আমি সব ব্যাখ্যা করতে চাই ইনশাল্লাহ। বাট তোমাদের যারা বন্ধুরা আছে, বান্ধবীরা আছে, তাদেরকে জানিয়ে দিও যে এই সুযোগটা আছে। তবে এটার জন্য কিন্তু আমাদেরকে সলিড প্রমাণ দিতে হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, আমাদের যে অফিসিয়াল নাম্বারটা আছে সেখানে, যে ও যে আসলেই কোন মাদ্রাসার স্টুডেন্ট, কারণ এই সুযোগটা আমরা সবাইকে দিতে পারবো না ভাইয়া। এবং এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, মানে কেউ একটা সুযোগ আমরা দিচ্ছি, সেটা যদি কেউ অপব্যবহার করে তাকে তো আমাদের পাকড়াও করতে হবে, রাইট? সো এই জন্য আমরা সবাইকে দিব না, শুধুমাত্র মাদ্রাসার স্টুডেন্টদেরকে দিব, এবং সেই জিনিসটা আমাদেরকে আগে ভেরিফাই করতে হবে হোয়াটসঅ্যাপে, ওকে? সেটার জন্য এমনও হইতে পারে যে তার মাদ্রাসার আইডি কার্ডের ছবি তোলা দেখতে চাইতে পারি, তার একটা সেলফি চাইতে পারি, হোয়াটসোএভার, এক একজনের উপর ডিপেন্ড করে। আছে না, আমরা কথা বলা দেখলে তো বুঝি যে কে কী ধান্দা নিয়ে আসছে। সো এই সুযোগের যেন কেউ অপব্যবহার করতে না পারে, that's why আমাদের এই কাজগুলো করা লাগছে আর কি, আর কিছু না। ওকে, সো তোমাদের আর কারোর যেহেতু কোনো প্রশ্ন নেই, that was all. We are very sorry, আমাদের এটা লঞ্চিংটা মানে ওয়েবসাইট পাবলিশড হওয়ার কথা ছিল গতকালকেই, কিন্তু হয় নাই। আমি এখনও ঘুমাই নাই, যে কোনো সময় পড়ে যেতে পারি, এর চেয়ে বেশি কিছু করতে পারলাম না। So that was all, thank you everyone, আল্লাহ হাফেজ। আর যদি কারো আরও কিছু জানার থাকে প্লিজ আমাদেরকে জানাও, আমরা তোমাদের জন্য দেখা যাক কতটুকু কি করতে পারি। যে কোনো সমস্যা, যে কোনো চাওয়া, এটা যেন আমরা তোমাদের জন্য করতে পারি। ঠিক আছে, তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। আর একটা কথা বলে দেই শুধু লাস্টে, এই বিষয়টা খেয়াল রেখো ভাইয়া, এই বিষয়টা খেয়াল রেখো যে এখন যে ইন্টারনেটের যুগ, এখন কিন্তু শেখার জিনিসের লিটারালি কোনো অভাব নেই, কোনো কন্টেন্টের অভাব নেই। আমাদের আমলে আমরা যখন পড়েছি তখন আমরা একটা বই খুঁজে মরে যেতাম, লাইব্রেরি থেকে শুরু করে কোন স্যারের কাছে কোথায় কি আছে, we didn't have Google that time. তখন আমাদের শেখাটা অনেক কষ্টের ছিল, অনেক কঠিন ছিল। কিন্তু এখন তোমাদের জন্য জিনিসগুলো অনেক সহজ হয়েছে, হাতের নাগালে চলে আসছে। কিন্তু তোমার ফিল্টারটা হইতে হবে খুবই জোরালো, খুবই শক্তিশালী, সূক্ষ্ম, নইলে কিন্তু তুমি বড় বিপদে পড়বা। এবং আমরা এই বিপদে স্টুডেন্টদেরকে অহরহ পড়তে দেখি যে সে যে এত বেশি নিয়েছে এবং প্রচুর ভুলভাল নিয়েছে, সেটা থেকে পরে সে বেরিয়ে আসতে অনেক কষ্ট হয়। এটা সম্পর্কে সবাই একটু সাবধান থাকবা। সো ভুল তো হইতে পারে টিচারের, ছোটোখাটো ভুল একটা জিনিস, আর বিশাল বড়সড় কনসেপচুয়াল মিস্টেক একটা জিনিস। যেমন ধরো কয়েকদিন আগে HSC 27-এর একটা কেমিস্ট্রি ক্লাসে আমাকে হঠাৎ করে একটা স্টুডেন্ট একটা প্রশ্ন জিজ্ঞাসা করলো যে অ্যামোনিয়া বেশি ক্ষারধর্মী নাকি ফসফিন? সো ডেফিনেটলি অ্যামোনিয়া বেশি ক্ষারধর্মী। সো আমি না ওটার উত্তরটা ভুল বলে ফেলছি। সো ছোটোখাটো তথ্যমূলক ব্যাপার ভুল একটা জিনিস, আর আরেকটা হচ্ছে যৌক্তিক কাঠগড়াতেই ভুল জিনিসের প্রতিপাদন দেখানো হচ্ছে বা বোঝানো হচ্ছে, সেটা তো আরও বড় মারাত্মক একটা বিষয়, তাই না? সো এই জন্য তোমাদের সবার জন্য দোয়া থাকলো। আর আরও একটা জিনিস চেয়ে নেই, তোমাদের কাছে বেশি করে দোয়া চেয়ে নেই, মানে একটা বিশেষ স্বপ্ন আমার অনেক দিনের, সেটা হয়তোবা বাস্তবায়ন হবে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার জন্য, সেটার জন্য কাজ চলছে ব্যাকগ্রাউন্ডে। তোমরা দোয়া করো যেন আরও অনেক বড় কিছু একটা দিতে পারি তোমাদেরকে উপহার। Thank you everyone, আল্লাহ হাফেজ। আজকের লাইভ এই পর্যন্ত। আমি লাস্ট মোমেন্ট আরেকবার একটু চেক করে দেখি আর কারো কোনো প্রশ্ন আছে কিনা। কারো যদি কোনো প্রশ্ন থাকে তা তাড়াতাড়ি কিন্তু বলে ফেলো। আচ্ছা, আমার কাছে যে কমেন্ট আছে তাতে আমি আর কোনো প্রশ্ন পাচ্ছি না। আমি আরও একবার রিফ্রেশ দিয়ে দেখি।
আচ্ছা, মহসিন বলতেছে ভাইয়া আমি কি মাদ্রাসা স্টুডেন্ট হিসেবে কাউন্টেড হব? ও হচ্ছে আমাদের HSC 27-এর ফুল কোর্সের স্টুডেন্ট। আচ্ছা, শেষ ভরসা ভাই কিছু বলে যান ভাউ, অ্যাডমিশন 25 তোমাদের দিব কিল। এখন অ্যাডমিশনের যে মানে রমরমা অবস্থা চলতেছে, আজকেও দেখলাম যে মিরপুর অফলাইন ক্লাস নিতে যাওয়ার সময় কোথায় জানি অ্যাডমিশন টেস্ট হয়েছে সম্ভবত ডিআরএমসিতে বা কোথাও, পুরো রাস্তা জ্যাম। তোমাদের এখন ফেসবুকে কি মিয়া, পড়তে বসো। আচ্ছা ভাইয়া SSC 27-এর জন্য কোন কোর্স কিনবো অ্যান্ড এখন কিনলে কি প্রিভিয়াস ইয়ারের আর্কাইভ ক্লাসগুলো পাবো? হ্যাঁ পাবা, আর্কাইভ পাবা। আর আরেকটা ব্যাপার বলে দেয়, আমি বলতে ভুলে গিয়েছিলাম, আগামীকালকে সন্ধ্যার দিকে একটু আমাদের ফেসবুক পেজে চোখ রেখো, স্পেশাল একাডেমিক কোর্স আসতেছে ফিজিক্স, ম্যাথ এবং বায়োলজির। কেমিস্ট্রিতে এতদিন করলা, ফিজিক্স, ম্যাথ এবং বায়োলজির জন্য অনেক ইনবক্সে ধাক্কা গুতা খাইছি, গালি খাইছি, হ্যাঁ কান্নাকাটি সহ্য করছি, কিন্তু এখন আর সমস্যা নেই ইনশাল্লাহ, পেয়ে যাবো আর কি। ঠিক আছে, ওকে। রাফিন জিজ্ঞাসা করেছো ইন্ডিভিজুয়াল এ ডিসকাউন্ট দিবেন, মানে ইন্ডিভিজুয়াল কোর্সে? ভাইয়া প্রত্যেকটা কোর্সে কিন্তু ডিসকাউন্ট দেওয়া, এখন ওইটার ডিসকাউন্ট পিরিয়ডটা এখনও সেট করে দেইনি। আমাদের ক্লাস শুরু হচ্ছে, ওরিয়েন্টেশন হচ্ছে SSC 26 এবং HSC 26-এর দুইটারই কিন্তু 9 তারিখে, ঠিক আছে? সো রাফলি যেরকম হয় 9 তারিখে আমাদের ওরিয়েন্টেশন হইলে হয়তোবা 12 তারিখের দিকে আমাদের ইনশাল্লাহ মেইন ক্লাস শুরু হবে। সো ইউজুয়াল প্র্যাকটিস অনুযায়ী মেইন ক্লাস শুরু হওয়া পর্যন্ত আমাদের ডিসকাউন্টটা থাকে। সো আমি সবাইকে আবার রিমাইন্ড করাবো, পরে এসে কান্নাকাটি করে কোনো লাভ হয় না Monon Academy তে, তোমরা খুব ভালো করেই জানো। সো যাদের ভাই ভর্তি হওয়া দরকার আগেই ভর্তি হয়ে ফেলো, ঠিক আছে? আচ্ছা, জনসন ভাই নাম উচ্চারণ করতে পারতেছি না তোমার, DWANE এর উচ্চারণ কি ডনে? ডন, আচ্ছা হইল জনসন ডন। তুমি একটা জিনিস জিজ্ঞাসা করছো HSC 26 আমাদের এক্সাম কবে হইতে পারে ভাই? আমি বোর্ডের চেয়ারম্যান ফোন দিছিল, তার ফোনটা ধরতে পারি নাই, সো আমি বলতে পারতেছি না এই মুহূর্তে, আমি তোমাকে জানাবো। কি বলবো আর,
শিক্ষামন্ত্রী বলা উচিত ছিল।
ও সরি শিক্ষামন্ত্রী, thanks to my assistant এত রাতে স্টুডিওতে আসার জন্য আবার। সো আমি জানি না এটা এখনও শিক্ষামন্ত্রী ফোন দিয়েছিল, আমি মিস করে ফেলছি আর কি, ব্যাপার না। আচ্ছা ভাইয়া আপনার সাথে কানেক্টেড হইতে চাই HSC 26, yes NR Fahad তোমাকেই তো চাই বাবা, চলে আসো কোর্সে ভর্তি হয়ে যাও, কানেক্টেড হয়ে যাও। এই দিচ্ছিস কেন ফাজিলের দল। আচ্ছা ঠিক আছে, সো তোমাদের কিন্তু আবারও রিমাইন্ড করাচ্ছি, আগামীকালকে হচ্ছে সন্ধ্যা 6টার দিকে একাডেমিক ফিজিক্স, ম্যাথ এবং বায়োলজি কোর্সের লঞ্চিং হবে। সেই সাথে 9 তারিখে কিন্তু SSC 26 এবং HSC 26-এর এন্ড গেমের orientation class. So I welcome you all, thank you everyone. Let's get started with Monon Academy in our brand new website. Allah Hafiz.